আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম পুরাতন কাপড়ের মার্কেট ঢাকা সদরঘাটে। যারা বিদেশি পুরাতন কাপড়ের গাইড নিয়ে যারা বিজনেস করতে চান, জ্যাকেট, হুডি, কম্বল, সোয়েটার এই সব ধরনের কিন্তু কালেকশন এই শপে কিন্তু পেয়ে যাবেন। গাইড নিলে গাইড নিতে পারবেন, কেউ যদি ভেঙে নিতে চান সেটারও কিন্তু ব্যবস্থা রয়েছে।
এগুলো ভাইয়া পুরো গাইডটা নিলে আপনার বাইশ টাকা তেইশ টাকা পড়বে।
মানে বাইশ টাকাও পড়তে পারে, পঁচিশ টাকাও পড়তে পারে, তার কম বেশি হইতে পারে।
জি জি জি, এটা হ্যাঁ, এটা একশো কেজি ওজনে আসে।
মাল যদি
একশো কেজি ওজনের ভিতরে আপনার দশটা বেশি আসে, দশটা কম আসে, পাতলা হইলে বেশি আসে, মোটা হইলে কম আসে। এই যে এই ধরনের আপনি বাচ্চা মাল আপনি গাইডের ভিতরে পাবেন।
মাত্র তেইশ টাকা করে, তেইশ টাকা পঁচিশ টাকা এরকমের।
জি জি জি, এই যে দেখেন, এই যে এটাও থাকবে এই বাইশ তেইশ টাকার ভিতরে।
ওরে ভাই, এটা তো
এই জ্যাকেটটাও আপনি পাবেন।
এটা তো আরো অনেক সুন্দর রে ভাই।
এটা ভেল ভেল পুরাটা নিলে আপনি এই জ্যাকেট গুলোও পাবেন আপনি বাইশ তেইশ টাকার ভিতরে।
এই জ্যাকেটগুলো ভাই, এটা জ্যাকেট ভাই খুচরো বাজারে কত টাকা বিক্রি করতে পারো ভাইয়া?
জি জি, খুচরা বাজারে আমরা তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো এইভাবে করে বিক্রি করি বাচ্চা মালগুলো।
মানে এভাবে বিক্রি করা যায়?
জি জি, এই যে এই মালটাও আপনি ওই বাইশ তেইশ টাকার ভিতরেই পাবেন।
জি, মানে বাইশ তেইশ টাকার ভিতরে হবে।
জি, এই দেখেন, এই জ্যাকেটটা দেখেন কত গর্জিয়াস জ্যাকেট, এটা হচ্ছে বাইশ তেইশ টাকার ভিতরে পাবেন।
জি ভাইয়া। ওরে ভাই, এর ভিতরে আবার দেখা যায় কম্বলের কাপড় থাকবে,
জি, এই এইটা দেখেন, এইটা দেখেন ভাইয়া, এই মালটাও আপনার এই বাইশ তেইশ টাকার ভিতরে।
এটা এটা হলুদের ভিতরে।
জি জি জি, আপনি আপনি এই যে বাচ্চাদের বাচ্চাদের ফরাকও পাবেন।
ভাই কেউ যদি মনে জি ভাই,
এই যে মেয়ে বাচ্চাদের ফরাক দেখেন কত সুন্দর ফরাক।
ওরে ভাই এটা তো অনেক সুন্দর রে ভাই।
হ্যাঁ, এটাও বাইশ তেইশ টাকার ভিতরে পাবেন আপনি ইনশাল্লাহ।
বাইশ তেইশ টাকার ভিতরে হবে,
জি জি, এই জ্যাকেটটাও থাকবে, এই জ্যাকেটটাও বাইশ তেইশ টাকার ভিতরে থাকবে। দেখেন, এটা আমি খুচরা বাজারে আমি চার পাঁচশো টাকা বিক্রি আছে এটা, কিন্তু যে গাইড নিবে সেই বাইশ তেইশ টাকার ভিতরে এই জ্যাকেটটাও থাকবে ইনশাল্লাহ।
বাইশ তেইশ টাকার ভিতরে চার পাঁচশো টাকা এই জায়গাটাও পাওয়া যাবে।
জি জি,
জি ভাইয়া। তারপরে ভাই এছাড়া ভাই বাচ্চাদের কালেকশন দেখলেন, বড়দের কালেকশন বিক্রি করেন না?
বড়দের কালেকশন, এই যে বড়দের কালেকশনও আছে, এখানে জ্যাকেট আছে। এই যে বড়দের কালেকশন, এগুলো হচ্ছে ষাট টাকা সত্তর টাকা পড়বে, ষাট থেকে সত্তর টাকার ভিতরে পড়বে এগুলা।
জি জি, মানে ষাট থেকে সত্তর টাকা দূর পড়বে।
জি জি, এই এই জ্যাকেটটা ষাট থেকে সত্তর টাকার ভিতরে পড়বে যে বেল নিবে তার জন্য।
ভাই ভাই এটা বেলটা যে দেবেন ভাই, বেলটা কোন দেশে হবে ভাইয়া?
বেলটা হবে আপনার তাইওয়ান আছে, জাপানি আছে, কোরিয়ান আছে। এই গ্রেডের মাল যদি কেউ নেয় তাহলে ইনশাল্লাহ সব মালই ভালো পড়ে, ছেঁড়া পাটা পড়ে না।
জি, আর যদি কেউ বি গ্রেড নেয়?
এই যে এই মালটা দেখেন, এই মালটাও কিন্তু আপনার গিয়ে ষাট টাকা থেকে সত্তর টাকার ভিতরে পড়বে বেলটা নিলে।
ওরে ভাই, মানে ষাট থেকে সত্তর টাকা মতো পড়বে।
জি জি জি, এই যে এই মালটা দেখেন আপনি, এই মালটা দেখেন, এই মালটাও আপনার এই একই প্রাইজে।
ওরে ভাই, একই প্রাইজে ভাই।
জি, এই এই বাচ্চা মালটা দেখেন আপনি, এই বাচ্চা, এই এটা হচ্ছে আপনার পনেরো ষোলো বছরের বাচ্চারা পড়তে পারবে।
ওরে এটা তো অনেক সুন্দর ভাই।
এটা
এটা ভাই খুচরো বাজার বিক্রি করলে কত টাকা বিক্রি করতে পারবে?
খুচরা বাজারে এটা আমাকে সাতশো আটশো আটশো টাকা বলে গেছে, আমি বিক্রি করিনি।
বিক্রি করেন নাই,
হ্যাঁ, এটা আমার টার্গেট আছে পনেরোশো টাকা বিক্রি করার।
পনেরোশো টাকা বিক্রি করবেন।
জি জি জি,
তা ভাই এইটা গাইডের ভিতর নিলে কত টাকা করে পড়ে?
গাইডের ভিতরে নিলে আপনার এই যে ষাট টাকা থেকে সত্তর টাকা পড়বে।
মানে এরকম রেঞ্জের ভিতর পড়ে।
জি, এই যে বড় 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 দেখেন, বড়দের দেখেন, এই যে এটাও ষাট টাকা থেকে সত্তর টাকার ভিতরে পড়বে।
জি ভাইয়া। ওরে ভাই, ভাই এটা কিসের ভাই, অরিজিনাল চামড়া নাকি আর্টিফিশিয়াল লেদার?
এটা artificial leather।
Artificial leather হয় হবে।
জি জি,
জি ভাইয়া।
জি জি ভাই, তারপরে এটা কি দেখেছি ভাই?
এইটা এটাও বড় জ্যাকেট।
এটা এটা ভাই জাপানি নাকি ভাই?
জি জি, এগুলা জাপানি মাল।
জাপানি মাল হবে,
জি, জাপানি আছে এখানে, জাপানি আছে, তাইওয়ান আছে, কোরিয়ান আছে, মিলানো আছে।
মানে সব দাম মিলানো থাকে,
হ্যাঁ হ্যাঁ, সব সবটাই মিলানো আছে। আমি
মাত্র মানে সত্তর টাকার মতন পিস পড়বে নাকি?
জি জি,
আর এই যে বড়দের কালেকশন, এটাও কি সেম রেট?
হ্যাঁ, এগুলো সেম রেট।
এটিও সেম রেটের ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
জি
তো ভাই এখান থেকে তো এই জ্যাকেট ট্যাকেট দেখলেন, এছাড়া কি ভাই সোয়েটারের কালেকশন নাই ভাই?
হ্যাঁ, সোয়েটারের কালেকশন এখানে নেই, সোয়েটারের কালেকশন আমার আরেকটা ঘর আছে, ওইখানে আছে।
তাই ভাই
কেউ যদি সোয়েটার নিতে চায় সেটাও পারবে, কমফোর্ট নিতে চাইলে কমফোর্ট পারবে, কম্বল নিতে চাইলে কম্বল পাবে।
তাই ভাই এখানে যে বান্ডিল করা কিছু মাল আছে, এটি কি মাল ভাই?
এগুলো আমি আয়রন করে রাখছি, এগুলো খুচরা বিক্রির জন্য রাখছি।
খুচরা বিক্রির জন্য ভাই?
জি,
আর এছাড়া যদি কোনো কাস্টমার এসে যদি আপনার আয়রন করা মাল নিতে চায়, সেক্ষেত্রে কিরকম রেট হইতে পারে?
সেই ক্ষেত্রে আপনার ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, বিভিন্ন, হ্যাঁ, মাল বুঝে দাম।
মানে মাল ভেদে দাম হয়। তাই ভাই এখানে যে এই যে কিছু গাইড রয়েছে, এটা মানে কি কিসের গাইড?
এগুলো হচ্ছে জ্যাকেটের গাইড, এ গ্রেড জ্যাকেটের গাইড। এই যে এই এই মালটা দেখেন, এই মালটা বাচ্চাদের মাল, এবার নতুন আসছে চায়না মাল, খুবই ভালো মাল।
এটা রেট কত দিচ্ছেন?
এইটা রেট রেট পড়ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা করে।
জি জি,
ভাই এটা তো আনুমানিক ভাই একটা মালে ওয়েট থাকে কত কেজি?
এগুলো একশো একশো কেজি থাকে, তার চট্টি নিয়ে একশো এক কেজি দুই কেজি হয়ে যায়।
মানে এরকম রেটের হয়ে যায়।
জি জি জি,
আর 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 এই যে নিচে যে কিছু রয়েছে, এইটা এইটা কি এটা কি মাল?
এটা হচ্ছে জাপানি ইয়াং স্টার।
ইয়াংস্টার।
জি জি, এটা ইয়াংদের জন্য, এটা জাপানি ইয়াং স্টার।
এটা রেট কত দিচ্ছেন? এটা তোর কি কি থাকে?
এটার ভিতরে জ্যাকেট থাকে।
জ্যাকেট থাকে।
জি জি, showroom showroom quality jacket এগুলো।
জি ভাইয়া, Showroom quality jacket.
জি জি, শোরুম কোয়ালিটি জ্যাকেট।
আর এই যে এই পাশে কিছু রয়েছে,
এই যে এটা হচ্ছে জ্যাকেট, বড়দের জ্যাকেট।
এটা বড়দের জ্যাকেট।
হ্যাঁ, বড় বড়দের জ্যাকেট।
এটা রেট কত দিচ্ছেন?
এটা রেট হচ্ছে আপনার ওই পিস পরে আপনার ষাট থেকে সত্তর টাকা।
ষাট থেকে সত্তর টাকা করে পাস পার পিস পড়বে।
জি, পার পিস পড়বে।
আর ভাই এখানে তো কিছু কম্বল আছে, এই কম্বলে কি রেট দিচ্ছেন?
কম্বল আপনার গিয়ে কম্বল এগুলো হচ্ছে আপনার একটা ভেল থাকে, ভেলের ভিতরে কম্বলগুলো যদি পুরো ভেল কেউ যদি নেয় তাহলে আপনার চারশো টাকা থেকে পাঁচশো টাকা পড়ে, কিন্তু বিক্রি আছে এগুলো পনেরোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা।
জি জি, মানে এরকম বিক্রি হয়।
জি জি,
আর যদি পুরো বেল নেয়, বেল নিলে দেখা যায়
বেল নেওয়ার ক্ষেত্রে দেখা গেছে সাড়ে চারশো পাঁচশো টাকা পড়বে।
এরকম পড়ে।
জি জি,
আর খুচরা বেচতে গেলে দেখা যায় এক একটা মাল এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা লাভ লাভ কর,
হ্যাঁ, বারোশো, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো এইভাবে পড়ে।
এভাবে লাভ হয়।
জি জি
তাই বড় ভাই, ভাই তো সবসময় দোকানে থাকেন, আপনি তো সবসময় দোকানে থাকেন।
জি
ভাই সদরঘাট যদি আইসা কেউ ফোন দেয়, আপনি তো রিসিভ করে আনতে পারবেন।
জি, আমি আর ভাই দোকানে থাকি, ভাই সবসময় দেখা যায় দোকানে থাকে না, ব্যস্ততা থাকে, তাগেদায় থাকে।
জি,
তো আমি যে কাস্টমার আসবে তাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
রিসিভ রিসিভ করতে পারবেন। ভাই এখানে তো সব ধরনের মালের রেট কি আপনি জানেন নাকি আবার সেটা?
না না না, অবশ্যই আমার জানা আছে, সব রকম রেট জানা আছে।
সব ধরনের রেট জানা আছে। তা তাই ভাই এখানে নিচের থেকে ভাই কিছু মানে কালেকশন আছে, এইসব মালগুলান যারা নিতে চায় সেইগুলো মালগুলো ভাই কিরকম রেট হইতে পারে?
হ্যাঁ
যেমন এই যে একটা হলুদ কালারের মাল আছে ভাইয়া, যদি গাইড নেয়, গাইডের ভিতরে তো এত সুন্দর সুন্দর মালগুলো পড়বে।
জি জি, আপনার এই ফিলিপসের দেখা যায়, এই যে ফিলিপসের জ্যাকেট এইটা থাকবে।
জি জি,
আবার এই যে মেয়েদের একটা সুন্দর একটা এটা গেঞ্জি বলতে পারেন বা গেঞ্জি, এইটা এইরকম সুন্দর থাকে।
জি জি জি
হ্যাঁ, আপনার বেবি স্যুটের ভিতরে গোল গলা গেঞ্জি থাকে। এই যেমন এইটা আপনার হাইনিক বলা যায়, বাচ্চাদের আইটেম এটা।
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, হাইনিক থাকে, গোলগলা থাকে, তারপর কলারওয়ালা থাকে।
জি, আর এই যে ভাই সুন্দর একটা ভাই মানে প্যান্ট দেখতেছি, প্যান্টটা তো অস্থির রে ভাই, এই ধরনের থাকবে।
হ্যাঁ
এডি এডি
হ্যাঁ, এরকম থাকবে। অনেকটা দেখা যায় সেট চলে আসে, একটা সেটের দাম অনেক বেশি হয়, তারপরও আপনি বাইশ থেকে পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাইতেছেন।
মানে এইসব মালগুলো বাইশ থেকে পঁচিশ টাকার ভিতরে একটা গাইড নিলে পড়বে।
জি জি।
আর শীতের কাপড় নিয়ে যারা বিজনেস করতে চান, এটি কিন্তু ফিফটি পার্সেন্টে কিন্তু অধিক লাভ হয় শীতের কাপড়ের মালের। যারা নিতে চান অবশ্যই সদরঘাট চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়ার উপর নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু মালগুলো কিন্তু নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু এইসব মাল আপনাদের দেখানোর জন্য স্যাম্পলগুলো কিন্তু রাখা হয়েছে। যারা নিতে চান অবশ্যই এই ধরনের মালগুলো কিন্তু আশা করা যায় যে গাইডের ভিতরে পাবেন। তো আতিক ভাই, এইখানে আপনারা কি করেন ভাইয়া?
এই যে এটা ভাই আমাদের গোডাউন, এখানে আপনি গেঞ্জি, বেবি স্যুট, তারপরে জ্যাকেট, কম্বল এগুলা রাখি, বেলগুলা রাখি, বিভিন্ন ধরনের ট্রাউজার, হ্যাঁ আপনার কোট, সকল ধরনের মাল এখানে।
জি, আর আর এই যে আর এই এই মালগুলো কি ভাই?
এই মালগুলো হচ্ছে ভাই এক পাইকার ভেঙে নিয়ে গেছে, তো সে একশো পিস নিয়েছে, একশো পিস নেওয়ার পরে এই মালটা আমার কাছে রয়েছে।
জি,
এই যে দেখ, এখানে এই যে জ্যাকেট আছে, আমি বয়েজ একটা জ্যাকেট ভেঙে দিছি।
মানে এখানে কি কি কোয়ালিটি মাল থাকতে পারে?
এই যে জ্যাকেট আছে, এই যে এই ধরনের জ্যাকেট, এই যে সব জ্যাকেট পরবে
জি জি, এটি পার পিস কত করে পড়ে?
পার পিস। এগুলো হচ্ছে আপনার চব্বিশ পঁচিশ টাকা করে পড়ে।
চব্বিশ পঁচিশ টাকা করে।
হুম,
জি ভাই, তারপরে যে একটা আছে, জি
এই যে এই যে হুডি পরবে, জ্যাকেট পরবে, বিভিন্নটা পরবে।
পঁচিশ, এই ধরনের কালেকশনগুলো হবে।
জি জি,
তাই ভাইয়া এই যে নিচে যেটা আছে এটা কি কি মাল? এটা বেবি শুট?
এটাও বেবি স্যুট।
Baby suit.
জি জি,
আর এই যে ভাই এখানে যে সোয়েটার আছে যে ভাই,
এই সোয়েটার সকালবেলা আমরা সোয়েটার ভাঙি, সোয়েটারের কালেকশন এগুলা।
এগুলো সোয়েটার কালেকশন।
জি।
তাই ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতে আসি। যারা কালেকশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিয়ে চলে আসতে পারেন সদরঘাটে। আর না আসতে পারলে কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো কিন্তু নিয়ে যেতে পারেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে।